হ্যালো বন্ধুরা, আজ আমরা পৃথিবীর এক প্রাকৃতিক বিস্ময় নিয়ে কথা বলব, যা পানির নিচের এক জীবন্ত জাদুঘর। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত সুবিশাল গ্রেট বেরিয়ার রিফ। এটি পৃথিবীর বৃহত্তম জীবন্ত কাঠামো। গ্রেট বেরিয়ার রিফ হল পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর ব্যবস্থা। প্রায় দু কিলোমিটার বা চোদ্দশো মাইল দীর্ঘ এই রিফটি তিন হাজারটিরও বেশি পৃথক রিফ এবং নশোটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। এটি এতটাই বিশাল যে মহাকাশ থেকেও দেখা যায়। এটি কেবল একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য নয়, এটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ এবং সমৃদ্ধ বাস্তুতন্ত্র। এটি কোরাল পলিপ নামে ক্ষুদ্র অণুজীব দ্বারা গঠিত, যারা সময়ের সাথে সাথে ক্যালসিয়াম কার্বনেট নিঃসরণ করে এই বিশাল কাঠামো তৈরি করে। গ্রেট বেরিয়ার রিফ হল সামুদ্রিক জীবনের এক অসাধারণ ভাণ্ডার। এখানে প্রায় ছশো প্রজাতির হার্ড ও সফট কোরাল, পনেরোশোটিরও বেশি প্রজাতির মাছ, যেমন ক্লাউনফিশ, প্যারটফিশ, একশো তিরিশটিরও বেশি প্রজাতির হাঙর ও রশ্মি বা রেজ এবং ছয় প্রজাতির সামুদ্রিক কচ্ছপের আবাসস্থল। এছাড়া এখানে ডলফিন, তিমি এবং বিপন্নপ্রায় সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী ডুংগংয়ের মতো প্রাণীও বাস করে। রিফের প্রতিটি অংশ একটি জটিল খাদ্য শৃঙ্খল এবং মিথস্ক্রিয়ায় জড়িত। ছোট মাছ কোরালের ফাঁকে আশ্রয় নেয় আর বড় শিকারী প্রাণী তাদের শিকার করে। সূর্যের আলো কোরালকে বাঁচিয়ে রাখে আর কোরাল আবার ছোট ছোট মাছ ও অন্যান্য সামুদ্রিক জীবের জন্য বাসস্থান তৈরি করে। এই প্রাকৃতিক ভারসাম্য রিফের সৌন্দর্য এবং কার্যকারিতা নিশ্চিত করে। গ্রেট বেরিয়ার রিফ শুধু তার সৌন্দর্যের জন্য নয়, এর পরিবেশগত গুরুত্বও অপরিসীম। এটি সামুদ্রিক বাস্তুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশ্বের বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড শোষণে সাহায্য করে। তবে এই প্রাকৃতিক বিস্ময় বর্তমানে গুরুতর হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যা কোরাল ব্লিচিং নামে পরিচিত একটি ঘটনা ঘটাচ্ছে। এতে কোরালগুলো তাদের রং এবং জীবন হারায়। এছাড়া সামুদ্রিক দূষণ, অতিরিক্ত মাছ ধরা এবং কৃষি থেকে আসা দূষিত পদার্থ রিফের ক্ষতি করছে। এর সংরক্ষণে আন্তর্জাতিকভাবে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। গ্রেট বেরিয়ার রিফ বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক স্নোরকেলিং, ডাইভিং বা গ্লাস বটম বোটে করে এর সৌন্দর্য উপভোগ করতে আসে। এর সংরক্ষণের জন্য অস্ট্রেলিয়া সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কাজ করছে। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে এবং এর পরিবেশগত গুরুত্ব অপরিসীম।
গ্রেট ব্যারিয়ার রিফ হল প্রকৃতির এক অমূল্য রত্ন, যা পৃথিবীর সামুদ্রিক জীবনের এক অসাধারণ প্রমাণ। এর সৌন্দর্য এবং এর জীববৈচিত্র্য আমাদের প্রকৃতির প্রতি আরও শ্রদ্ধাশীল হতে শেখায়। আশা করি এই পর্বে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। আপনার যদি এই প্রাকৃতিক বিস্ময় নিয়ে কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী বিস্ময়কর ভিডিওগুলো মিস না করেন। দেখা হবে পরের পর্বে।